ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন Super Fashion House-এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি। সকলকে পবিত্র ঈদুল আযহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের কাছ থেকেই বিভিন্ন ডিজাইনের বোরকা অর্ডার করেছেন ইতিপূর্বে, অনেকে এখনো অর্ডার করছেন, অনেকেই অর্ডার করার জন্য চিন্তা ভাবনা করছেন। আমাদের ঈদের আগে ডেলিভারি কার্যক্রম আগামী বৃহস্পতিবার তেরোই জুন পর্যন্ত চলবে। আপনারা যারা এখনোই চিন্তা করছেন অর্ডার করবেন, তারা একদমই স্বল্প সময় ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আমরা সর্বাত্মক চেষ্টা করছি আপনাদেরকে একদমই মানসম্মত বোরকাটাই প্রোভাইড করার জন্য। আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকে এদিকেই, যাতে একদমই নিখুঁত কোয়ালিটিফুল বোরকাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারি। আর আমাদের কাছ থেকে আপনি বোরকা অর্ডার করলে কোনো যদি প্রবলেম পান তাহলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। এছাড়াও বোরকা রেখে দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আপনাদের এই প্রবলেম সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি একদমই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বোরকা অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই বৃহস্পতিবারের মধ্যে আমাদের কাছ থেকে অর্ডার করার চেষ্টা করবেন। আমরা একদমই ঈদের আগে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আপনাদের পছন্দের বোরকাটি। তো ভিউয়ার্স, সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।